আগামী দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M নাসিরউদ্দীন। তিনি এর সঙ্গে জানিয়ে দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত তার হুঁশ আছে ততক্ষণ পর্যন্ত তিনি কোনো দলের পক্ষে কাজ করবেন না। এর আগে আমরা দেখেছি যে যতগুলো প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন অনুষ্ঠিত করেছে, প্রত্যেকটা নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন এবং প্রত্যেকটা নির্বাচন একটি বিশৃঙ্খলাময় নির্বাচন, যে নির্বাচনগুলো কখনই দেশ এবং দেশের বাইরে গ্রহণযোগ্যতা পায়নি। যে সমস্ত নির্বাচন কমিশনাররা নির্বাচন করেছে সেই নির্বাচনগুলো একটি কুলুষিত নির্বাচন হয়েছে এবং প্রশ্নবিদ্ধ নির্বাচন হয়েছে। দেশ এবং দেশের বাইরে কোথাও, আন্তর্জাতিক পর্যায়ে কোথাও কিন্তু গ্রহণযোগ্যতা পায়নি সেই নির্বাচনগুলো। আমরা স্বৈরাচারী সরকারের আমলে যতগুলো প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন দেখেছি, সেই নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ নির্বাচন ছিল, একটি সমালোচিত নির্বাচন ছিল। এখন কথা হচ্ছে যে এই প্রধান নির্বাচন কমিশন নাসিরউদ্দীন আহমেদের, তিনি নাসিরউদ্দিনের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার অধীনে সেই নির্বাচন আসলে সে কতটুকু আহ স্বচ্ছতার সাথে, কতটুকু গ্রহণযোগ্যতার সাথে, কতটুকু আহ পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সে নির্বাচন অনুষ্ঠিত করতে পারবে কি পারবে না, এটা জনমনে কিন্তু প্রশ্ন, নানান আকাঙ্ক্ষা আছে এই নির্বাচন কমিশনার। কারণ আমরা বিগত যতগুলো প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন দেখেছি, সেগুলো জন আকাঙ্ক্ষা ভেঙে তছনছ করে দিয়ে একটি কুলুষিত নির্বাচন করেছে, একটি সমালোচিত নির্বাচন করেছে, অগ্রহণযোগ্য নির্বাচন করেছে। সেই নির্বাচনের মাধ্যমে একটা স্বৈর শাসক সতেরোটা বছরে আমাদের ঘাড়ের উপর বসে থেকে বিভিন্নভাবে আমাদেরকে চাপ প্রয়োগ করেছে, শুধুমাত্র প্রধান নির্বাচন কমিশনারের ব্যর্থতার কারণে। এখন এই প্রধান নির্বাচন কমিশনার যিনি নতুন দায়িত্ব নিয়েছেন, এই নির্বাচন কমিশনের অধীনে প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা গত জানি যে পাঁচই আগস্টে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যখন নির্বাচনের তারিখ ঘোষণা করলো যে ফেব্রুয়ারি, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন অনুষ্ঠিত করার জন্য আমি সিইসি কে চিঠি দিব, তো তার পরিপ্রেক্ষিতে হয় প্রধান নির্বাচন কমিশনার গত পরশুদিন তিনি সাফ সাফ জানিয়ে দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারি প্রথম অর্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচন হবে একটি স্বচ্ছ নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন, সেটা শুধু দেশ না দেশের বাইরেও আন্তর্জাতিক পর্যায়ে একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে। কিন্তু সে কি আসলে পারবে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে? আমরা দেখেছি বিগত সরকারের যে সমস্ত প্রধান নির্বাচন কমিশনার তারা নির্বাচন করেছে, যতগুলো নির্বাচন, শুধু জাতীয় সংসদ নির্বাচন না, স্থানীয় নির্বাচন, যতগুলো নির্বাচন করেছে সব নির্বাচনই প্রশ্নবিদ্ধ নির্বাচন ছিল এবং সে সব নির্বাচনগুলো ছিল একটি পাতানো নির্বাচন। এবার এই নির্বাচন প্রধান কমিশনার প্রধান নির্বাচন কমিশনের অধীনে প্রথম জাতীয় কোনো নির্বাচন, জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন সে কতটুকু স্বচ্ছতার সাথে নির্বাচন অনুষ্ঠিত করতে পারবে, তার ব্যর্থতা না সফলতা কোনটা সে আসলে করতে পারবে, এটা বলার অপেক্ষায় থাকবো বা আমরা দেখার অপেক্ষায় থাকবো। একটি স্বচ্ছ বা নিরপেক্ষ নির্বাচন শুধু প্রধান নির্বাচন কমিশনার অধীনে হয়ে থাকে না, সেখানে সরকার প্রধানের একটা হস্তক্ষেপ থাকে যে একটি সুষ্ঠু এবং সুন্দর, বিশৃঙ্খলা মুক্ত এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য প্রধান নির্বাচন কমিশনকে কিন্তু সহযোগিতা করে প্রধান মন্ত্রী যে থাকে বা দেশের প্রধান দায়িত্ব যে থাকে। এখন দেশের প্রধানমন্ত্রী নেই, প্রধান উপদেষ্টা আছে যিনি দেশের দায়িত্বভার নিয়েছেন, তিনি কিন্তু পারবেন আসলে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য। এখন প্রধান নির্বাচন কমিশনারকে শুধু দায়িত্ব দিলে হবে না, দেশের সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রত্যেকের কিন্তু সদিচ্ছা থাকতে হবে এবং স্বচ্ছতা থাকতে হবে যে একটি জাতীয় নির্বাচন সুন্দরভাবে একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে, সেটা দেশ এবং আন্তর্জাতিক পর্যায়ে সকল জায়গায় যেন একটি সুন্দর এবং স্বচ্ছ নির্বাচন হয়, সেই নির্বাচন পরিপ্রেক্ষিতে যেন একটি সুন্দর গণতান্ত্রিক একটি সরকার গঠন করতে পারে, একটি রাজনৈতিক দল, যে কোনো একটি রাজনৈতিক দল স্বচ্ছতার সাথে যেন নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন করতে পারে, সেটা শুধুমাত্র একজন প্রধান নির্বাচন কমিশনার এবং দেশের প্রধানের উপর নির্ভর করে। এখন দেশের প্রধান যিনি আছেন তিনি কতটুকু তাকে সহযোগিতা করবেন প্রধান নির্বাচন কমিশনকে, তাকে চাপ প্রয়োগ করবে কিনা, তাকে হস্তক্ষেপ করবে কিনা বিভিন্ন বিষয়ের উপরে, সেটা দেখার বিষয় আছে। এখন আমরা জানি যে এর আগে যতগুলো নির্বাচন কমিশনার ছিলেন তাদেরকে সরকার প্রধান বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে দিনের ভোট রাতে কমপ্লিট করে একটি সাজানো পাতানো নির্বাচন আমরা অনুষ্ঠিত হতে দেখেছি এবং সেই নির্বাচন কিন্তু দেশ এবং দেশের বাইরে কোথাও গ্রহণযোগ্যতা পায়নি। তারপরেও মানুষের উপর চাপ প্রয়োগ করে একটি স্বৈর শাসকের ভূমিকায় তারা মানুষকে কিন্তু জিম্মি করে সরকার গঠন করে বসেছিল গত সতেরো বছর। এখন আগামীতে এই জাতীয় সংসদ নির্বাচনে কে আসবে বা কে আসবে না সেটা আমাদের মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে একটি স্বচ্ছ সুন্দর একটি গ্রহণযোগ্য একটি নির্বাচন। আর সেই নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে সেটা শুধুমাত্র প্রধান নির্বাচন কমিশনের অধীনেই থাকে না, প্রধান উপদেষ্টার হাতেও হস্ত ক্ষমতা আছে। তিনি আইন শৃঙ্খলা বাহিনীগুলোকে সেভাবে কিন্তু দিক নির্দেশনা দিবেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর যারা প্রধান আছে তাদেরও কিন্তু অনেক দায়িত্ব আছে। সেই আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান যারা দায়িত্ব দায়িত্বে আছে তারা আসলে কতটুকু আসলে স্বচ্ছ নির্বাচন করার ভূমিকা পালন করবে বা একটি গ্রহণযোগ্য নির্বাচনের ভূমিকা পালন করবে সেটা আমরা আমরা দেখতে পারবো যদি তারা যদি সেভাবে স্বচ্ছ নির্বাচন দিয়ে থাকে। তো আমরা প্রত্যেকটা দেশের আমরা নাগরিক, আমরা সাধারণ যারা জনগণ আছি, আমরা স্বতন্ত্র যারা আমরা ভোটার আছি, আমাদের একটা আমাদের আবেদন থাকবে যে প্রধান নির্বাচন কমিশনার তথা প্রধান উপদেষ্টা এবং প্রত্যেকটা বাহিনীর প্রধানদের কাছে আমাদের আবেদন থাকবে দেশে একটি সুন্দর এবং স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক সরকার যেন দায়িত্বভার গ্রহণ করে, সেই সেই কাজ করতে যতগুলো পদক্ষেপ বা যতগুলো স্টেপ নেওয়া দরকার প্রত্যেকটা প্রশাসনিক কর্মকর্তা আছে যারা, প্রধান আছে যারা, তাদের উপর কিন্তু একদম কি বলবো যে এটাকে আসলে নিজেদের একটা দায়িত্ব মনে করে আমি মনে করি যে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া তাদের উচিত। এবং জনগণের আকাঙ্ক্ষা, জনগণের যে স্বপ্ন দীর্ঘদিন যাবৎ গত সতেরো বছর থেকে শুরু করে আজ পর্যন্ত একটি সুন্দর স্বচ্ছ নির্বাচন আশা করেছিল যে জনগণ, সেই জনগণের আকাঙ্ক্ষা যেন পূরণ হয়, সেই একটি গ্রহণযোগ্য নির্বাচন যেন তারা উপহার দিতে পারে, সে প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।